পিসি যা ইচ্ছে তাই করছো চুরি রাজ্যটা তোর বাঁকলেন নাকি এই গানটা গিয়ে মহিন্দ্র দাদা খুব ভাইরাল হয়েছে খুব জনপ্রিয় হয়েছে কিন্তু আচমকায় ভাইরাল হয় এই গানটির জন্য হঠাৎ করে ওনার বাড়িতে একদল পুলিশ এসে পৌঁছে গেল তারা এই গানটাকে উইড্রল করার জন্য যথারীতি চাপ দিতে থাকলো তার সঙ্গে নেতা না এই গানটা ডিলিট করার জন্য চাপ শুরু করে দিল পরবর্তীতে জানা গেল যে থানাতে খোঁজ নিয়ে তার এখানে যে পুলিশগুলো আসছে সেই পুলিশগুলো থানারই কেউ নয় তারা কোথেকে এলো কি করে এলো কিছুই জানে না তো যদি আইনি প্রক্রিয়া থাকে সেই আইনি প্রক্রিয়াতে গিয়ে বাবু কেসটা উইথড্রল করবে কিন্তু কোন পুলিশ গেছে থানার লোকেই জানে না তাহলে পশ্চিমবঙ্গটা কেমন একটা পর্যায়ে চলে এসছে তা মনীন্দ্রবাবুর কথাটা একদম ফেলে দেওয়া যায় না কি গান গিয়েছিল মনিন্দ্রবাবু ছোট্ট করে একটু শুনুন এই গানটি ভাইরাল হওয়ার সাথে সাথে গান চুরি নিয়ে গাইলেন ইনি হলেন আবার তরণী সেন বিশ্বাস তরণী বাবু আবার একটা গান এরপরে এর ঘরেও নোটিশ যাবে বা সির লোকেরা এর ঘরে এসে আবার হামলা করবে কি গান গাইলেন এটা ছোট্ট করে নিশ হাজার চাকরি গেল কেবল মাত্র কুশের দায় এমন আজব কাণ্ড লন্ড ভন্ড আগে দেখি নাই যায় বলি হারি আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি তারা ঘুষ খাইয়া যায় বলি হারি এই যে মনিন্দ্রদা দা গানটি গিয়েছিল গানটি গাওয়ার পরে তার কাছে যে যথারীতি চাপগুলো আসে বাইরে যে পুলিশ যে সব পুলিশগুলো আসে তারা কোনো পুলিশই নয় এটা বোঝাই যাচ্ছে যেহেতু থানা থেকে বলছে যে এরা কোনো পুলিশ নয় কারা গিয়েছে তারাদের খোঁজ নেব এবং টিএমসি লোকেরা যে চাপ সৃষ্টি করছে সেই চাপের পরিপ্রেক্ষিতে মনীন্দ্রবাবু কি বলছেন সেটা একবার শুনে নিন আমি গত দশ তারিখ নাগাদ একটা গান সোশ্যাল মিডিয়ায় আপলোড দিই এবং সেই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এখনো পর্যন্ত সে গানটি প্রায় ছ কোটি মানুষ দেখে ফেলেছে এবং শুনেছে এবার সমস্যাটা হলো গত পরশু থেকে অর্থাৎ বারো তারিখ তেরো তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয় পুলিশ আসছে আমাদের বাড়িতে এসে আমাকে খুঁজছে ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না তো পুলিশের বক্তব্য হচ্ছে মনিন্দ্র কোথায় যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন তখন ওনারা বলে যে বর্মন গান আপলোড দিয়েছে সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন ওনাকে থানায় যেতে হবে তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে কি অভিযোগ আছে আপনারা নোটিশ দিন কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি শুধু আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে ওঠায় নিয়ে যাবে এরকম ধমকি দিয়ে যাচ্ছে তো আমি গান আপলোড করেছি এবং আমি এতটুকু শিওর আমি কাউকে নির্দিষ্ট করে কাউকে আঘাত বা আমার গানের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এরকম কিচ্ছু নেই আমি প্রচণ্ডভাবে চিন্তাগ্রস্ত হতাশাগ্রস্ত যে আমার উপর কেন পুলিশ এরকম অন্যায় অত্যাচার করছে প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি ওনারা যদি কেস করে থাকে এফআইআর করে থাকেন তাহলে সে লিগাল নোটিশ আমাকে দিলেই তো হয় ওনারা সেটাও করছেন না বারবার একটা বাড়িতে এসে ওনারা হানা দিচ্ছেন একই কথা মনেন্দ্রকে লাগবে গান ডিলিট করতে লাগবে তো আমার কথা হচ্ছে আমি গান ডিলিট করবো কেন আপনাদের যদি কোনো আমার গানে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা লিগাল নোটিশ দিন আমাকে ওনারা সেটা করছেন না সেটা তো আছেই তারপরে কিছু নেতা আমি সেই পার্টির নাম ধরেও বলতে চাই না তারা আমার বাড়িতে এসে শাসিয়ে যাচ্ছে আমি ফোন করে শুনতে পাই যে সেই নেতারা আমার বাড়িতে এসে শাসাচ্ছে এবং ধমকি দিচ্ছে যদি গান ডিলিট না করে তাহলে ওর বিপদ আছে এবং ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং সোশ্যাল মিডিয়ায় এবং তাদের ম্যাসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার ছবি পাঠিয়ে দিয়ে প্রচার করা হচ্ছে যে মনীন্দ্রকে যেখানে দেখা হবে সেখানে আটকিয়ে বেঁধে রাখুন বেঁধে রাখুন এবং পুলিশকে খবর দিন এমতো অবস্থায় আমি ভীষণভাবে চিন্তাগ্রস্ত এবং আমার ফ্যামিলিতে বাবা একজন অসুস্থ ব্যক্তি আমি খুব টেনসড হয়ে আছি যে বাবার এইরকম শরীর খারাপ অবস্থায় আমি বাবার পাশে থাকতে পারছি না আমার সোশ্যাল মিডিয়ার এবং আমার শুভানো শুভাকাঙ্ক্ষী এবং আমার মিডিয়ার বন্ধু বন্ধুবান্ধব যারা আছেন প্রত্যেকের কাছে করজোরে আমার আবেদন এই পুলিশি উৎপীড়ন এই নির্যাতনের জন্য আপনারা এগিয়ে আসুন আমাকে হেল্প করুন এবং আমাকে সৎ উপদেশ দিন কেন আমাকে প্রতি এত অন্যায় করা হচ্ছে অবিচার করা হচ্ছে তাহলে পশ্চিমবঙ্গটা কোন একটা পর্যায়ে চলে এসেছে যে আজকে মানুষের বাক স্বাধীনতা পর্যন্ত নেই হতে চলেছে মালদা মুর্শিদাবাদ এসব থেকে শুরু হয়েছে আরও কত দূর যে এর থেকে বিস্তার হবে এটাই এখন জানার বিষয় কি বলেন আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন জয় হিন্দ বন্দে মাতরম ভারত মাতা কি জয়